কেজিতে ডাবলে দেড়শো ফিট হবে, কেজি পড়বে হচ্ছে আপনার তিনশো বিশ টাকা। গজ হিসাব করলে এক গজের দাম পড়বে হচ্ছে তিন টাকা দুই বিশ পয়সা এরকম। দুশো গ্রামে এক কোয়েল কেজি পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। ওয়ান ওয়ান এম এম এক কেজিতে এক কোয়েল হবে বিশ টাকা, চারশো বিশ টাকা কেজি হবে।
জি,
ওয়ান পয়েন্ট ফাইভ আর এমটা এক কেজিতে ডাবলে একশো বিশ ফিট হবে, চারশো বিশ টাকা কেজি। ওই two point five M M এটা এক কেজিতে পঁচাত্তর ফিট হবে, কেজি পড়বে হচ্ছে পাঁচশো আশি টাকা। P V C fire proof hundred percent তামা, one point five R M. এটা এক্সএলপি হলো, এটা পিভিসি, এই পিভিসি ফায়ার প্রুফের মতো আপনার পিভিসিটা জ্বলবে না যাবে গাই।
হুম, দেখি ছেড়ে দেন।
এটা ধরতেছে না আগুন। এটা ডাবলে বাইশ ফিট হবে, কেজি পড়বে হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। M six R M wiring নিবে, পাইকারি আমাদের থেকে পাইকারি রেটে রেটে নিতে পারবে। ওয়ান পয়েন্ট ফাইভ এক কেজি আটশো গ্রামে এক কোয়েল পড়বে হচ্ছে পাঁচশো বিশ টাকা। এক কেজিতে ষোলো ফিট। ইন কোরিয়া এগুলো নিলে আপনার এক কেজিতে চোদ্দ ফিট হবে। Thirty five M M four core লাগে তারা এটা নিতে পারবে, বা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য ফোর কোর লাগতেছে এগুলো নিতে পারবে। Four core ten R M four core hundred percent তামা পিভিসি ফায়ার প্রুফ, এগুলোর গজ পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম, super blogs two point zero একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের সাথে আছে শাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো শাহিদ ভাই, দোকানের লোকেশন হচ্ছে মাদামিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আরও ভালোভাবে জেনে নিতে পারবেন। তো চলুন ভাই আমরা ভিডিও শুরু করি।
এদিকে আসেন ভাইয়া। আজকে দেখাবো হচ্ছে আপনার বাসাবাড়ি ওয়ারিং এর জন্য সবচাইতে চিকন তার।
আচ্ছা,
আপনার বাসাবাড়ি ওয়ারিং এর জন্য লাইট, ফ্যান, টিভি এগুলোর জন্য আপনার সবচাইতে চিকন তার।
হুম
এক কেজিতে এটা আপনার দেড়শো ফিট, দেড়শো ফিটের উপরে হবে। এটা হচ্ছে one R M, one R M এটা এক কেজিতে ডাবলে দেড়শো ফিট হবে, কেজি পড়বে হচ্ছে আপনার তিনশো বিশ টাকা।
হুম হুম
এক কেজিতে মানে হচ্ছে সিঙ্গেলে এক কোয়েল, এক কেজিতে সিঙ্গেলে এক কোয়েল তিনশো বিশ টাকা কেজি পড়বে।
আচ্ছা, তার মানে তিনশো বিশ টাকা এক কয়েল।
বা বাসাবাড়ি ওয়ারিং এর জন্য যারা দোকানে বিক্রি করার জন্য এটা আপনার ধরেন গজ হিসাব করলে এক গজের দাম পড়বে হচ্ছে তিন টাকা দুই বিশ পয়সা এরকম সিঙ্গেলে, ডাবলে পড়বে ছয় টাকা বিশ পয়সা।
হুম, আচ্ছা, হুম
যারা দোকানে বিক্রি করবে এগুলা পাইকারি রেটে বিক্রি বিক্রি করি। আপনার যারা নিবে এগুলো নিতে চায় তারা পুরোটা এক বান্ডিল পাঁচ কেজি, এগুলা খুচরা এক কেজি দুই কেজি এরকম বিক্রি হবে না। এগুলো যারা দোকানে বিক্রি করার জন্য নিবে তারা এরকম যেরকম বান্ডিল আছে এরকম বান্ডিল অনুযায়ী যত কেজি হয়, চার কেজি পাঁচ কেজি দশ কেজি যেরকম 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 যেটা যেরকম বান্ডিল থাকে ওইরকম নিতে হবে।
হুম আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এগুলোর মধ্যে আছে আছে হচ্ছে এইটা চিকন আর একটু কম দামে, এটা হচ্ছে আপনার এটা ওয়ান ওয়ান এম এম,
হুম হুম
এটা দিয়ে আপনার লাইট ফ্যান এই মাইকের জন্য যারা চিকন গুনার তার নিবে, এই সাত গুনার তার নিবে আপনার এই লতা তার বলে আর কি এগুলাকে, এটা হচ্ছে আপনার এক কেজিতে ডাবলে দেড়শো ফিট হবে, কেজি পড়বে হচ্ছে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা কেজি পড়বে এক কেজিতে এক কোয়েল।
হুম
এগুলো হচ্ছে আপনার one point five R M, one point five R এমটা হবে এক কেজি আটশো গ্রামে এক কোয়েল, কেজি পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এক কেজি আটশো গ্রামে এক কোয়েল।
আচ্ছা।
যারা এর থেকে ভালো কোয়ালিটির নিবে, আপনার এর থেকে ভালো কোয়ালিটির এইটা দেখেন, এটা হচ্ছে আপনার ওয়ান ওয়ান এম এম এক কেজিতে এক কোয়েল হবে, এক কেজিতে ডাবলে দেড়শো ফিট হবে, দেড়শো ফিটের উপরে হবে, দেড়শো ফিট হিসাব করে নিয়ে আপনারা যারা নেবেন। এগুলোর কেজি হচ্ছে আপনার চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা কেজি হবে। এটা পুরো এক বান্ডিলে দশ কেজি বা বিশ কেজি, দশ কেজি হয়, দশ বারো কেজি হয়। যারা দোকানে বিক্রি করার জন্য নেবে পুরো পুরো বান্ডিলটা নিলে পাইকারি রেট। খুচরা এগুলো খুচরা এক কেজি দুই কেজি ওরকম বিক্রি হয় না। যারা পাঁচ দশ কেজি তার লাগবে তারা তারা এগুলো নিয়ে দোকানে ব্যবসা করতে পারবে। এ ধরেন আপনার এগুলা তিন টাকা তিন চার টাকা গজ কিনলে এগুলা বিক্রি করতে পারবে আট নয় টাকা, নয় টাকা দশ টাকা এরকম বিক্রি করতে পারবে।
হুম হুম
এগুলো one R M, one point five R M, one point five R M গুলো আপনার এই যেমন ধরুন এটা হচ্ছে আপনার one point five R M M, one point five R এমটা এক কেজিতে ডাবল একশো বিশ ফিট হবে, কেজি পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম G,
চারশো পঞ্চাশ টাকা কেজি হলে একশো বিশ ফিটে আপনার চল্লিশ গজ, এক কেজিতে ডাবলে পাচ্ছেন চল্লিশ গজ, একশো বিশ টাকা কেজি। ওই হিসাবে কত টাকা কয়েল পড়বে? ধরেন আপনার পাঁচ টাকা ছয় টাকা কোয়েল পড়বে।
পাঁচ টাকা ছয় টাকা কয়েল বলতে
হুম ওয়ান গজ গজ এক গজ পড়বে, হ্যাঁ কয়েল পড়বে হচ্ছে ধরেন পাঁচশো সাড়ে পাঁচশো টাকা এরকম।
গজ পড়বে। ওকে। হুম
তারপর হচ্ছে two point five two point five M M, two point five M M এটা এক কেজিতে পঁচাত্তর ফিট হবে, কেজি পড়বে হচ্ছে পাঁচশো আশি টাকা। Two point five M M পাঁচশো আশি টাকা কেজি পড়বে, এক কেজিতে পঁচাত্তর পঁচাত্তর ফিট হবে, মানে পঁচিশ গজ। এক কেজিতে ডাবলে দুই তারে পঁচিশ গজ হবে।
হুম
ওই হিসাব করে দোকানে বিক্রি করার জন্য ওই হিসাব গজ হিসাব করে বিক্রি করতে পারবে। তারপর হচ্ছে ফোর এম এম লাই, ও এটা হচ্ছে four M M, four M R এমটা হচ্ছে আপনার এক কেজিতে ডাবলে পঞ্চান্ন ফিট, পঞ্চান্ন ফিট আঠারো গজ, আঠারো গজ হিসাব করবেন, ডাবলে দুইটারে আঠারো গজ, এই কেজি পড়বে হচ্ছে ছয়শো টাকা, দুইটারে দুইটারে আঠারো গজ হবে এটা এক কেজিতে।
এক কেজিতে, হ্যাঁ জি,
হুম ওই হিসাবে করে যত টাকা সেই হিসাব করে নিতে পারবে। এগুলো হচ্ছে আপনার এই কম দামের মধ্যে আপনার কম দামের মধ্যে আপনার গসে ফিরে বিক্রি করবে দোকানদারে, এগুলো হচ্ছে সেগুলো।
কম দামি গেল। আর একটু ভালো মানের দেখবো আমরা ওয়ারিং এর জন্য। হুম
আর একটু ভালো কোয়ালিটির আপনার নিলে ধরেন আপনার ওয়ান ওয়ান আর এম এটা, এগুলা এগুলা হাই কোয়ালিটির, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা, পিভিসি ফায়ার প্রুফ।
জি,
এগুলো বাসা বাড়ি ওয়ারিং এর জন্য আপনার ওয়ারিং এর জন্য লাইফ টাইম গ্যারান্টি। এটা ওয়ান আর এমটা এক কেজিতে ডাবলে আপনার এই একশো চল্লিশ ফিট হবে, মানে ধরেন আপনার এই এক কেজি একশো বা দুইশো গ্রামে এক কয়েল তার, এক কেজি দুইশো গ্রামে ওয়ান আর এম তার এক কয়েল। এটা দিয়ে লাইট ফ্যান এক এক গোড়া motor, light fan T V fridge এক গোড়া মোটরের জন্য যারা ওয়ারিং এর জন্য লাগাবে এগুলো নিতে পারবে।
হুম হুম
এটার কেজি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা কেজি পড়বে, এই এক কেজি দুইশো গ্রামে এক কয়েল হবে। ওই হিসেবে ধরেন তেরোশো টাকার মতো কয়েল আসছে one point five P V C fire proof. এটা দাঁড়ান আমি একটু দেখেন, এটা পিভিসি, এটা জ্বলবে হচ্ছে যতক্ষণ ধরে রাখবেন ততক্ষণ, এটা ছেড়ে দেওয়ার সাথে সাথে নিভে যাবে গাই।
আচ্ছা, জ্বলতেছে।
পিভিসিটা হচ্ছে ওই ওই পিভিসিগুলো হচ্ছে ওই রকম, ছেড়ে দেওয়ার সাথে সাথে নিভে যাবে গাই এই পিভিসিগুলা।
হুম
আর যেগুলো আপনার রাবার বা রাবার বা এলকাটিং ওইগুলো গলে গলে পড়বে, এটা গলে গলে পড়বে না। এটা শর্ট খাওয়ার পরে আপনার যতটুকু আগুন ধরে যতক্ষণ আগুন থাকবে ততক্ষণই জ্বলবে, আগুন ছাড়ে দিচ্ছেন নিভে নিভে গেছে গায়ে, সাথে সাথে নিভে যাবে গায়ে।
হুম হুম
যা আগুন যেখানে লাগবে ওইখানেই জ্বলবে, এর এর বাইরে যাওয়ার কোনো ইয়ে নেই।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার one R M, one R M পরে হচ্ছে আপনার one point five M M high কোয়ালিটির আপনার এক্সএলপি তার, এক্সএলপি তার হান্ড্রেড পার্সেন্ট তামা, hundred P V C fire proof hundred percent তামা, one point five R M, one point five, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। এগুলা আপনার দেড় কেজিতে এক coil, one point five body একদম চিকন, তারের গুণা হচ্ছে ভালো, আর চারের গুণাগুলো হচ্ছে মোটা। দেড় কেজিতে এক কয়েল এগারোশো পঞ্চাশ টাকা কেজি পড়বে।
আচ্ছা,
দেড় কেজিতে এক কয়েল হলো এগারোশো পঞ্চাশ টাকা, ধরেন সতেরোশো টাকার মতো ওয়ান পয়েন্ট ফাইভ কেবল পড়বে। এটা এক্সএলপি হলো, এটা পিভিসি, এই পিভিসি ফায়ার প্রুফের মতো আপনার পিভিসিটা জ্বলবে না, কাভারটা জ্বলবে না, যতক্ষণ ধরে রাখবেন ততক্ষণ, ছেড়ে দিচ্ছেন নিভে গেছে গায়ে। এটা জ্বলে গলে গলে পড়বে না, অন্যান্য তার কিন্তু গলে গলে পড়বে। যেমন ধরেন এই এই ধরনের কোয়ালিটি, এটা এটা কিন্তু মোমের মতো গলে গলে পড়বে, কিছুক্ষণ জ্বলার পরে মোমের মতো গলে গলে পড়বে।
না ওটা এক্সেল না,
এটা এক্সএলপি ঠিক আছে, কিন্তু এটা মোমের মতো গলে গলে পড়বে। এ দেখেন ইয়া হয়ে গেছে গায়ে, হ্যাঁ হ্যাঁ মোম মোমের মতো গলে গলে পড়বে।
নরম হয়ে গেছে না?
এই পিভি এগুলো হচ্ছে পিভিসি ফায়ার প্রুফ, যারা পিভিসি নেবে এগুলো বাসা বাড়ির জন্য লাইফ টাইম গ্যারান্টি। আপনার কয়েল হিসাবে নিলেও নিতে পারবে, এই কেজি হিসাবে নিলেও নিতে পারবে। এই ওয়ান পয়েন্ট ফাইভের পরে হচ্ছে two point five, one point five দিয়ে আপনার এক দেড় গোড়া দেড় গোড়া দুই গোড়া মোটর লাইন সহ দিতে পারবে।
হুম
একটা বাসা বাড়ি ওয়ারিং এর জন্য যে যা লাগে তা করতে পারবে। তারপর হচ্ছে আপনার two point five M M, এগুলা ব্যবহার হয় বেশিরভাগ আপনার বাসা বাড়ির জন্য, বোট সার্ভিসের জন্য, বোট সার্ভিসের জন্য বা এক টনা দেড় টনা এসের জন্য ব্যবহার হয়।
হুম
এটাও পিভিসি ফায়ার প্রুফ, তামা হান্ড্রেড পার্সেন্ট তামা, পিভিসি ফায়ার প্রুফ। যতক্ষণ আগুন ধরে রাখবে ততক্ষণই জ্বলবে, আগুন ছেড়ে দেওয়ার সাথে সাথে এটা নিভে যাবে গাই।
দেখি ছেড়ে দেন।
এটা ধরতেছে না আগুন, এটা পিভিসি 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 ফায়ার প্রুফ গুলা ফায়ার আগুন যেখানে লাগাবেন ওইখানেই জ্বলবে, আগুন আগুন ছেড়ে দেওয়ার সাথে সাথে আর এদিক দিয়ে যাবে না।
আগুন। হুম
এটা আপনার এক কেজিতে ডাবলের ষাট ফিট ষাট ফিট হবে, কেজি পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা কেজি পড়বে। Two point five M M. Two point ফাইভের মধ্যে আরও অনেক ধরনের তার আছে। এগুলা এটা আছে আপনার, এটার কেজি পড়বে হচ্ছে এক হাজার আশি টাকা, এক হাজার আশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা পিভিসি ফায়ার প্রুফ। কয়েল হিসাবে নিলে কয়েল হিসাবে নিতে পারবে, আমাদের সাথে কলে যোগাযোগ করলে দেখানো যাবে। এটা আপনার two point five M M, এগুলোর কেজি পড়বে হচ্ছে আপনার এগারোশো টাকা, এগারোশো টাকা কেজি পড়বে। এখানে two point five R M এগুলো আছে, এটার কেজি পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা। এক কেজিতে ডাবলে আর ষাট ফিট, এক সিঙ্গেলে হচ্ছে আপনার আড়াই কেজিতে এক coil. Two point five R M এমটা আড়াই কেজিতে এক কোয়েল। ধরেন আপনার one point one point one R M, one one R এমটা বাসাবাড়ি ওয়ারিংয়ের জন্য ওয়ান আর এমটা হচ্ছে আপনার এই এক কেজি দুশো গ্রামে এক কোয়েল, কেজি পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, তেরোশো তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকার মতো কোয়েল পড়তে পারে।
হুম
এক কেজি এক কেজি পাঁচশো গ্রামে এক কোয়েল ওয়ান পয়েন্ট ফাইভ। এটা আরেকটা আছে ওয়ান পয়েন্ট ফাইভের মধ্যে এক কেজি আটশো গ্রামে এক কোয়েল। এগুলো খাবার চিকন হওয়ার কারণে আপনার তার লম্পাতে বেশি ধরে। এটা এক কেজি পাঁচশো গ্রামে এক কোয়েল হলে আপনার কেজি পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, ওই হিসেবে সতেরোশো টাকা আঠারোশো টাকার মতো কোয়েল পড়বে। এই টু পয়েন্ট ফাইভগুলো এগারো, এটা এগারোশো টাকা কেজি, যেমন ধরুন আড়াই কেজিতে এক কোয়েল, কোয়েল পড়তেছে হচ্ছে এগারোশো টাকা কেজি হলে আপনার এই ছাব্বিশশো হইতে সাতাশশো টাকার মতো কোয়েল পড়তেছে, হান্ড্রেড পার্সেন্ট আমার পিভিসি ফায়ার প্রুফ।
হুম ওকে,
তারপর হচ্ছে আপনার two point four four M M, four M M আপনার এই এক্সেল পি পিভিসি তার, এই হান্ড্রেড পার্সেন্ট তামা, তামা হান্ড্রেড পার্সেন্ট তামা। এগুলো এগুলো এক টনা দেড় টনা দুই টনা এসির জন্য বা বোট সার্ভিসের জন্য, বাসাবাড়ি ওয়ারিং এর জন্য লাইফ টাইম গ্যারান্টি। এগুলো এখন যেগুলো দেখাচ্ছি তিন চারটা পাঁচটা দেখালাম, one point five, two point five, four R M, six R M, এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা লাইফ টাইম গ্যারান্টি। যারা দোকানে বিক্রি করবে এগুলো আপনি গজ হিসাব করে বিক্রি করতে পারবে, দোকানদারও নিতে পারবে, বাসা বাড়ির জন্য লাগলেও তারা নিতে পারবে। এটার কেজি হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এক কেজিতে ডাবল হচ্ছে আপনার এই পঁয়ত্রিশ ফিট, এক কেজিতে ডাবলে পঁয়ত্রিশ ফিট হবে, সিঙ্গেলে সত্তর ফিট, ওই হিসেবে চার কেজি পাঁচশো গ্রাম এক কোয়েল। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে six M M, six M M hundred percent তামা পিভিসি ফায়ার প্রুফ। এগুলো বাসা বাড়ির বুট সার্ভিসের জন্য আপনার লাইফ টাইম গ্যারান্টি, ডিবি বুটের জন্য এগুলো আপনার সাত গুণা। এখানে আমাদের থেকে যত রকমের তার আছে না কেন সবগুলো হচ্ছে গুণা সাতটা, মোটা চিকন হয়। সিক্স এম এমটা এক কেজিতে ডাবলে বাইশ ফিট হবে, কেজি পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
সিক্স আর এম এর মধ্যে আরো এগুলো আছে, সিক্স এর মধ্যে এটা আছে, এই টু, তারপর ফোর এম এম এগুলো আছে, চার কেজি পাঁচশো গ্রামে এক কোয়েল এক্সেল পি জাপানি জাহাজের। এটা হচ্ছে আপনার সিক্স আর এম চার কেজি আট ছয় কেজি পাঁচশো গ্রামে এক কোয়েল জাপানি জাহাজের সার্ভিস।
এই এখানে এগুলো দেখেন, এটা হচ্ছে সাদা তামা, সাদা তামা, সাদা তামা জাপানি জাহাজের সাদা তামা, এগুলোর কেজি পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আর এগুলো জাপানি সাদা পিভিসি, সাদা পিভিসি আছে, কালো পিভিসি পিভিসি আছে, এক কেজি আটশো গ্রামে এক কোয়েল ওয়ান পয়েন্ট ফাইভ। তারপরে এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এক দুই কেজি পাঁচশো গ্রামে, দুই তিন কেজিতে এক কোয়েল, টু পয়েন্ট ফাইভ তিন কেজিতে এক কোয়েল। আর এগুলো দেখেন, এগুলো হচ্ছে এক্সেলপি জাপানি জাহাজের, এগুলো দেড় কেজিতে এক কোয়েল হয়। বিল্ডিং এর জন্য এগুলো ওয়ারিং করলে লাইফ টাইম গ্যারান্টি। এদিকে। আর যারা সোলার ওয়ারিং করবে, সোলারের জন্য আপনার তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, এগুলো এগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার এই তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, এটা এগুলো যেরকম আছে ষাট ষাটটাতে তিরিশ পঁয়ত্রিশ ফিট ধরবে এক কেজিতে।
হুম
কেজি পড়বে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আমার এগুলা, এগুলোর কেজি পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এটা এটা আছে হচ্ছে আপনার, এটা আছে হচ্ছে পাঁচশো বিশ টাকা কেজি। এগুলো বিক্রি বিক্রি হয়েছে। এগুলো ধরেন যারা দোকানদার তারা যাদের জন্য আমাদের সাথে কথা বললে পাইকারি দামে নিতে পারবে, পাঁচশো বিশ টাকা কেজি পড়বে। এগুলো এক কেজিতে চল্লিশ ফিট হবে, যেরকম আছে সাতটাতে চল্লিশ ফিট হবে। এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর চিকন, এগুলোর কেজি হচ্ছে নয়শো টাকা, নয়শো টাকা কেজি পড়বে এক কেজিতে।
জি
এগুলো মনে হয় পঁয়তাল্লিশ ফিট হবে, ষাটটাতে পঁয়তাল্লিশ ফিট হবে। হম তারপর আছে আপনার তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর দুই কালারের লতা, অরিজিনাল তামা সাতশো পঞ্চাশ, সাতশো আশি টাকা কেজি পড়বে। আর এটা দেখেন, এগুলো হচ্ছে আপনার six M M, six M M ampere cable, এক কেজিতে ডাবল বাইশ ফিট হবে, কেজি পড়বে হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। যারা ব্যাটারির জন্য নেবে six R M, ten M M, সব ধরনের তার আছে। এগুলো টেন এম এম এক কেজিতে ডাবলও হবে আপনার এই পনেরো ফিট, ডাবলও পনেরো ফিট হবে এক কেজিতে টেন আর টেন আর এমটা। এটা হচ্ছে ষোলো এম এম, ষোলো আর এমটা এক কেজিতে হবে আপনার পনেরো ফিট। ষোলো আর এম এর মধ্যে আরেকটা আছে এটা, ষোলো আর এম এর মধ্যে আরেকটা আছে এটা, এটা এটা পড়বে হচ্ছে আপনার এই আঠারো ফিট ধরবে, কেজি পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। আর এদিকে আসেন, যারা সিঙ্গেল আপনার এই one point five, two point five, one point five, two point five, four R M, six R M wiring নিবে, পাইকারি আমাদের থেকে পাইকারি রেটে রেটে নিতে পারবে।
হুম হুম হুম
ওয়ান পয়েন্ট ফাইভ এক কেজি আটশো গ্রামে এক কোয়েল, কেজি পড়বে হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। ওয়ান পয়েন্ট ফাইভ এক কেজি আটশো গ্রামে এক কোয়েল, হান্ড্রেড পার্সেন্ট তামা, P V C fire proof, P V C fire proof one point five এক কেজি আটশো গ্রামে এক কোয়েল, কেজি পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। ওগুলো দেখেন, যতক্ষণ আগুন থাকবে ততক্ষণই জ্বলবে।
আগুন ছেড়ে দেওয়ার সাথে সাথে নিভে গেছে গায়ে। এখানে জ্বলছে, মানে যতটুকুতে আগুন থাকবে ততটুকু জ্বলবে, এরপরে যাওয়ার কোনো চান্স নাই এগুলা। এটা ওয়ান পয়েন্ট ফাইভ লাল, এটার মধ্যে লাল আর কালো দেওয়া যাবে, লাল কালো হলুদ, এগুলো হচ্ছে হলুদ। ওয়ান পয়েন্ট ফাইভ হলুদ আইপিএস এর জন্য হলুদ, এগুলো নিতে পারবে। আর ওয়ান পয়েন্ট ফাইভ আর ই আছে সবুজ আরি, উপরে এটা দেখেন, এটা হচ্ছে সবুজ সবুজ আরি আর্থিং এর জন্য এটা। এই ওয়ান পয়েন্ট ফাইভ এটাও এক কেজি আটশো গ্রাম এক কেজি নয়শো পঞ্চাশ টাকা কেজি পড়বে।
হুম
তারপরে হচ্ছে টু পয়েন্ট ফাইভ লাল, এই লাল কালো নিলে টু পয়েন্ট ফাইভ অরিজিনাল তামা, পিভিসি ফায়ার প্রুফ, এগুলা হান্ড্রেড পার্সেন্ট তামা। এই এগুলোর কেজি পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা তিন কেজিতে এক কোয়েল হবে, তিন কেজিতে এক কোয়েল হবে।
হুম ওকে।
এবার দেখাবো হচ্ছে বাসাবাড়ির এই বাসাবাড়ির জন্য মিটারের জন্য মেইন খুঁটির জন্য যে তারগুলো লাগে ওই তারগুলো দেখাবো ক্যাবেলের মধ্যে।
হুম
ক্যাবেলের ভিতরে দুইটা তার থাকবে বা তিনটা চারটা, four core three core five core, যার থেকে যেরকম লাগে না কেন দেওয়া যাবে। এটা হচ্ছে অরিজিনাল তামা two core two point five R M. এটার কেজি পড়বে হচ্ছে পাঁচশো বিশ টাকা, এক কেজিতে ষোলো ফিট, ষোলো ফিট হবে, যেরকম আছে ওইরকমই এক কেজিতে ষোলো ফিট হবে। এক গোড়া দেড় গোড়া মোটর চালানোর জন্য বা দুই কিলো তিন কিলো আপনার এই লাইনের জন্য, বাসাবাড়ির লাইনের জন্য, মেইন লাইনের জন্য এগুলো নিতে পারবে হান্ড্রেড পার্সেন্ট তামার মধ্যে। এই আর তারপরে হচ্ছে four M M, four M M made in Korea, এটা গায়ের উপর লেখা আছে মেড ইন কোরিয়া। এগুলো নিলে আপনার এক কেজিতে চোদ্দো ফিট হবে, কেজি পড়বে হচ্ছে আপনার নয়শো বিশ টাকা। Original original made in Korean মাল। আপনার এগুলা একটা বাসার জন্য লাগালে আপনার একতলা দুইতলা বিল্ডিং এর জন্য আপনার life time guarantee, life time guarantee আপনার দুই একতলা দুইতলা বিল্ডিং এর জন্য লুট নিবে এগুলা, মেড ইন কোরিয়ানের মাল এগুলা। তারপরে হচ্ছে এখানে সিক্স এম এম আছে, সিক্স আর এমটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি পড়বে, এক কেজিতে এই দশ ফিট হবে। এইখানে আছে টেন এম এম, টেন এম এমটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, এক কেজিতে সাত ফিট হবে। এটা হচ্ছে আপনার ষোলো আর এম, ষোলো আর এম সাত গুণার আপনার কেজি পড়বে হচ্ছে এটা সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা কেজি পড়বে, এক কেজিতে পাঁচ ফিট হবে। এগুলো অরিজিনাল তামা সবগুলা। আর মোটর চালানোর জন্য এক এক দুই গোড়া তিন গোড়া চার গোড়া পাঁচ গোড়া মোটর চালানোর জন্য হাই কোয়ালিটির তার, একদম জাপানি জাহাজের সাদা তামা, সাদা নিকেল করা তামা, এ ঘষলে ঘষলে লাল হয়ে যাবে গায়ে। এগুলো অরিজিনাল তামা, সাদা এমনিতে উপর থেকে লাগতেছে কিন্তু ঘষলে লাল হয়ে যাচ্ছে। এটা উপরে তামার উপরে নিকেল দিছে, অন্যান্য মাল অ্যালুমিনিয়ামের উপরে নিকেল দেয়, এটা কিন্তু তামার উপরে নিকেল দিছে। এগুলো আপনার পাঁচশো ফিট সাতশো ফিট আটশো ফিট দূরে গিয়েও তিন চার গোড়া পাঁচ গোড়া মোটর চলবে। এটা হচ্ছে three R M, three R M এটার মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ, এটার মধ্যে যেটা ওয়ান পয়েন্ট ফাইভ আছে ওইটা আপনার এই ধরেন ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তিন গোলা পর্যন্ত মোটর চালানো যাবে, এক গোলা হইতে তিন গোলা পর্যন্ত মোটর চালানো যাবে।
হুম
আর টু পয়েন্ট ফাইভ দিয়ে তিন গোলা থেকে উপরে এই পাঁচ গোলা ছয় গোলা পর্যন্ত মোটর চালানো যাবে three R M two point five R M দিয়ে। এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের, পুরোটাই এক বান্ডিলে, মানে কোনো কাটা ছেঁড়া ফাটা দাগ কিছু নাই। যারা মোটর চালানোর জন্য নেবে এগুলা দিয়ে তিন চার গোলা পাঁচ গোলা মোটর চালানোর জন্য লাইফ টাইম গ্যারান্টি। এই পাঁচশো ফিট ছয়শো ফিট সাতশো ফিট দূরে গিয়েও এই কারেন্টের কোনো ইয়া ইয়া দিবে না, ডিস্টার্ব দিবে না, অ্যাকুরেটলি ভোল্টেজটা অ্যাকুরেটলি পাবে।
চালাতে পারবে, পাবে, হ্যাঁ।
এগুলো নিলে নয়শো আশি টাকা কেজি পড়বে। এটা এটা হচ্ছে আপনার সাতশো আটশো ফিট লম্বা, একটা তো পুরোটা মালে এগুলোর মধ্যে কতগুলো জোড়া দেওয়া থাকে, জোড়া দেওয়াগুলো নিলে সাতশো পঞ্চাশ টাকা। আর টুকরা নিলে বাটি নিলে ওইটা দাম ওই রকম যেরকম মার্কেটে চলে ওই রকমই হবে। আর যদি সাতশো ফিট আটশো ফিট পাঁচশো ফিট তিনশো ফিট দুইশো ফিট পুরোটাই একটাতে লম্বা লাগছে, তো কোনো কাটা চিরা জোড়া ফাটা ছাড়া, তাহলে এগুলো নিয়ে কাজ করতে পারবে। বাসা বাড়ির জন্য কাজ করতে লাগাতে পারবে, চার কিলো পাঁচ কিলো লোডের জন্য, মোটরের জন্য লাগাতে পারবে, বা বিভিন্ন গ্রাইন্ডিং মেশিন ড্রিল মেশিনের জন্য one point five two point five এগুলোর মধ্যে বিভিন্ন রকমের, এখানে দেখা বিভিন্ন রকমের তার আছে, বিভিন্ন রকমের তার আছে। যাদের থেকে মানে ছোটোখাটো কাজের জন্য তার লাগবে, অরিজিনাল জাহাজের, আমাদের সাথে কলের মাধ্যমে যোগাযোগ করে বলবে যে ভাই আমি অরিজিনাল জাহাজের মালটা নিব, এই কোনটা নিলে ভালো হবে, ওইটা নিলে ভালো হবে।
হুম হুম
আমরা এখানে খারাপটা বিক্রি করলেও লাভ করবো বা এই দামিটা বিক্রি করলেও লাভ করবো, ওই হিসাবে আমরা যেটা যেরকম মাল ওই হিসাবে বলে বিক্রি করবো। যার থেকে পছন্দ হবে যেটা পছন্দ হবে সেটা নিবে, কম দামে হলে কম দামে নিবে, বেশ দামে হলে বেশ দামিটা মাল অনুযায়ী টাকা দিবেন, মালের মালের বাইরে তো টাকা দিবেন না।
হ্যাঁ
আর আর যারা ইন্ডাস্ট্রিয়াল কেবল আপনার এই মোটরের জন্য থ্রি ফেসের ফুল ফেসের মোটরের জন্য মেইন বিল্ডিং এর মেইন তারের জন্য আপনার ফুল ফেস, এটা ধরেন আপনার দশতলা পনেরো তলা বিল্ডিং এর জন্য thirty five M M full core লাগে, তারা এটা নিতে পারবে। বা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য ফুল কোর লাগতেছে এগুলো নিতে পারবে। পনেরোশো পঞ্চাশ টাকা গজ পড়বে, হান্ড্রেড পার্সেন্ট তামা P V C fire proof, thirty five M M পনেরোশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে ফিফটি আর এম চব্বিশশো পঞ্চাশ টাকা গজ পড়বে। তারপরে হচ্ছে আপনার এই twenty five R M, twenty five R এমটা দেখান, টোয়েন্টি ফাইভ আর এম হুম গায়ের উপর লেখা থাকবে টোয়েন্টি ফাইভ আর এম, এটার গজ পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা গজ পড়বে। এগুলোর মধ্যে আরো কম দামে আছে, একটু বেশ দামও আছে, আমাদের সাথে কত যোগাযোগ করলে জানা দেবো এটা। আর এটা হচ্ছে আপনার ten M M, ten M M four core, ten R M four core, hundred percent তামা পিভিসি ফায়ার প্রুফ, এগুলোর গজ পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে ষোলো আর এম আছে, ষোলো আর এম গজ পড়বে হচ্ছে ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা। একটা আছে আপনার সাতশো বিশ টাকা ষোলো আর এম এর মধ্যে। আরেকটা আছে দেখেন এইটা, ষোলো আর এম ষোলো আর এম এক্সেল পিকআপার, এটা হচ্ছে এক্সেল পিকআপারের হাই কোয়ালিটির তার। এগুলার এগুলার কেজি এগুলার গজ পড়বে হচ্ছে নয়শো সত্তর টাকা, আর কেজিতে নিলে এক হাজার বিশ টাকা কেজি পড়বে। ষোলো আর এম ফোর কোর আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ থেকে শুরু করে ফিফটি আর এম পর্যন্ত ফোর কোরের তার দেওয়া যাবে।
হুম
আর থ্রি কোরের মধ্যে হলে জাপানি জাহাজের থ্রি কোর, তাও ওয়ান পয়েন্ট ফাইভ থেকে শুরু করে সত্তর আর এম, একশো বিশ R M, ninety five R M এগুলো দেওয়া যাবে। আমি এখানে দেখাই আপনাদের, এটা ষোলো আর ষোলো আর ষোলো এম এম জাপানি জাহাজের, এগুলো আপনার তিনশো ফিট, সাড়ে তিনশো ফিট, চারশো ফিট জাহাজের মালগুলো বিভিন্ন রকমের লম্বা হয়, যার থেকে যেরকম লম্বা লাগে আমাদের সাথে কলের কথা বললে লম্বা দেওয়া যাবে। কেজি এগুলোর কেজি পড়বে হচ্ছে এক হাজার বিশ টাকা, এক হাজার বিশ টাকা কেজি পড়বে। এটা হচ্ছে ফিফটি আর এম, ফিফটি আর এম জাপানি জাহাজের, ফিফটি আর এম জাপানি জাহাজের সাদা তামা, এই থ্রি থ্রি পিসের কেবল। এগুলো আপনার এই ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য, মোটর লাইনের জন্য বেশিরভাগ ব্যবহার হয়। যাদের থেকে যে থ্রি থ্রি কোরের তার লাগবে তারা এগুলো নিতে পারবে।
হুম
কেজি পড়বে হচ্ছে নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা fifty R M, fifty R M. এটা হচ্ছে আপনার এই এটা ট্যাপের অরিজিনাল, এগুলো ছয়শো ফিট সাতশো ফিট জাহাজের যেরকম ছিল ওই রকমই আমরা বিক্রি আনছি। এগুলার এগুলার কেজিতে নিলে পড়বে হচ্ছে আপনার নয়শো আশি টাকা কেজি পড়বে, নয়শো আশি টাকা কেজি পড়বে। গসে নিলে আমাদের সাথে কলের মাধ্যমে কথা বললে দেওয়া যাবে। এই তারগুলো হচ্ছে সাদা তামা, এই দেখেন উপরে সাদা কিন্তু ভিতরে হচ্ছে যে আপনার লাল। এটা হচ্ছে ফিফটি আর এম, এটার গজ পড়বে হচ্ছে চব্বিশশো একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা পড়বে। থার্টি ফাইভ আর এমটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, সাদা তামা জাপানি জাহাজের। এখানে দেখেন ষোলো আর এম, ষোলো R M, ten R M, twenty five R M, thirty five R M, সব ধরনের তারই তার আছে আমাদের থেকে, যার থেকে যেরকম লাগে দেওয়া যাবে। এগুলো দেখেন, এটা দেখেন আমি অরিজিনাল জাহাজের আপনার টেন এম এম, টেন এম এমটা গজ পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা গজ পড়বে, এক গজে তিন ফিট। তারপর হচ্ছে ষোলো এম এম, ষোলো এম এমটা গজ পড়বে আটশো আশি টাকা, এক গজে তিন ফিট থাকবে। হুম তারপর হচ্ছে বাইশ এম এম, বাইশ এম এমটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা গজ পড়বে, এক গজে তিন ফিট থাকবে।
হুম
তারপর হচ্ছে thirty five M M, thirty five R M আছে, এটা এটাও সাদা তামা থার্টি ফাইভ এম এম। এই দেখেন, এই নিচে দেখেন উনিশ গুণা থার্টি ফাইভ এম এম, এগুলোর এগুলোর গজ পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, thirty twenty five R M বারোশো পঞ্চাশ টাকা, থার্টি ফাইভ আর এম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। One point five, two point five সব আছে। আর যারা হাই কোয়ালিটির ওয়ার্লিং কেবল নিবে, হাই কোয়ালিটির ওয়ার্লিং কেবল এখানে এগুলো একশো ফিট, একশো আঠাশ ফিট, তিরিশ ফিট করে করে ফিফটি এম এম, তারপরে সত্তর আর এম, তারপর হচ্ছে ফিফটি আর এম, থার্টি ফাইভ আর এম এগুলো আছে, এগুলোর কেজি পড়বে হচ্ছে চোদ্দোশো টাকা।
হুম
এগুলা অরিজিনাল জাহাজের অরিজিনাল মাল। এটা কাভারটা দেখেন, কাভারটা একদম পাতল, মালটা কিন্তু একদম সফট, কাভার পাতল। আপনার তামার গুণা হচ্ছে বেশি। তামার কেজি এখন বারোশো পঞ্চাশ টাকা। এগুলো যখন তামার কেজি এক হাজার টাকা ছিল তখন আমরা বিক্রি করছি এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
হুম জি
এখন বারোশো পঞ্চাশ টাকা যে আপনার এর থেকে তেমন রেট বাড়ে নাই তামার দাম অনুযায়ী। তামা কাটলেও এগুলো এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি উঠবে। এখন লস দেওয়ার কোনো সিস্টেম নেই এগুলোতে।
হুম
কম দামে ওয়ার্লিং কেবল যারা নিবে এগুলো নিতে পারবে, আটশো টাকা কেজি পড়বে টোয়েন্টি ফাইভ আর এম। এটা হচ্ছে আপনার এই ফিফটি আর এম, এটা এটার কেজি পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা কেজি পড়বে। আর যারা অ্যালুমিনিয়ামের ইয়া নিবে, অ্যালুমিনিয়ামের তার নিবে বি এগারো বি বারো, যারা অ্যালুমিনিয়ামের তার নিবে নিতে পারবে। মার্কেটে যেমন পল্লী বিদ্যুতের জন্য মার্কেটে মার্কেটে এটা হচ্ছে কাবার সহ থাকে একটা, আরেকটা থাকে এগুলোর মধ্যে কাবার ছাড়া, শুধু তার অ্যালুমিনিয়ামটা থাকে।
হুম
এই আমাদের এখানে যেটা আছে এটা হচ্ছে কাবার সহ আছে। যারা দুইটা ফেস নিউট্রাল ব্যবহার করবে কাবার সহ নিয়ে ব্যবহার করতে পারবে। দাম মার্কেট থেকে ওইখানে কম দামে পাবে। এই যে সাইজ যার থেকে যে সাইজের লাগে না কেন দেওয়া যাবে। টোয়েন্টি ফাইভ আর এম, পঁচিশ R M, thirty five R M, fifty R M অ্যালুমিনিয়ামের তার লাগলে দেওয়া যাবে। আর ওয়াইফাই তার, ডিশ তার, যার থেকে যেরকম লাগে, মাল্টি কোর, বিভিন্ন রকম, একটা ভিতরে সাত আটটা দশটা বিশটা চল্লিশটা কোর থাকে। যেমন ধরুন ওইটা হচ্ছে আপনার চল্লিশটা কোর, একটা কেবলের মধ্যে চল্লিশটা তার তার আছে।
এটা
হ্যাঁ, এগুলো ধরেন স্পিকার তারের জন্য ব্যবহার করবে। এক এক জায়গায় ধরেন এই চল্লিশ চল্লিশ পঞ্চাশটা পয়েন্ট আছে, ওইখান থেকে দুইটা দুইটা তার বাইর করে আপনার বিভিন্ন রকমের কাজ করবে।
হুম
একটা তার দিয়ে মানে সব কাজ কন্ট্রোল করা যাবে।
জি
এগুলো হচ্ছে ওই রকম তার four core, six core, ten core, ষোলো কোর, বিশ কোর, চল্লিশ কোর, যার থেকে যেরকম লাগে না কেন দেওয়া যাবে। আর ত্রিকোর, এগুলো এগুলো ত্রিকোর ত্রিকোর জাপানি জাহাজের সাদা তামার two point five R M three core, one point five three core, এগুলো অরিজিনাল জাহাজের। এগুলা দিয়ে আপনার কাজ করলে তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছরে কিছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি।
হুম
আর শুধু আমাদের আমাদেরকে বলতে হবে কি কি তারটা লাগতেছে, কি কাজের জন্য ব্যবহার করবে, ওই যে যেটা চলবে আমরা সেটাই দিব। কারণ হচ্ছে আমার থেকে তার নিয়ে গিয়ে আপনার যে কাজ না হলে আপনার আপনি নিজে লস দিবেন, লস দেওয়ার দরকার নাই। আমাদের এখানে যে কোনো তার বিক্রি হবে, এটা যদি খারাপ হয় আমরা কাজে স্ক্র্যাপ করে অন্যভাবে বিক্রি করতে পারবো। এগুলা ধরেন এই মালটা ধরেন হচ্ছে আপনার তিনটা তার, এই কাবার ছিঁড়ে গেছে গায়ে, এটা কি করব, কাবার ফেলে দিয়ে আমি এগুলো সার্ভিস, এগুলা খোলা সার্ভিস হিসেবে বিক্রি করব। এই আমাদের আমাদের ক্ষেত্রে যে কোনো তারই চলবে, কিন্তু আপনি যে আপনি তো কাজ করবেন, এটা ফাটা হলে আপনি কাজ করতে পারবেন না। এখন আপনার থেকে একটা তার নিছেন, তার নেওয়ার পরে নিয়ে যাওয়ার পরে আপনার তারের কাজটা হচ্ছে না, আপনি কিছু কথা করা লাগবে না, আমাকে বললেন যে এরকম এরকম সমস্যা, আমার তো কাজ চলতেছে না, আপনি এটা চেঞ্জ করে আরেকটা মাল দেন আমাকে, ইনশাল্লাহ আমি ওই মালটা চেঞ্জ করে দিব। যে কোনো মালের কোনো সমস্যা থাকলে পার্টি মাল নেওয়ার পরেও আমাদেরকে কল দিয়ে বলবে কি এই মালটা এরকম হয়েছে, আমার আমার চলতেছে না বা এর থেকে ওইরকম লাগবে। মাল নেওয়ার এক দুদিনের মধ্যে, একদিনের মধ্যে আমাকে মাল দেখার একদিনের মধ্যে বলে দিলে আমি এটা সলভ করে দিব, কোনো সমস্যা নাই। যারা তার নিবে নিশ্চিন্তে নিতে পারবে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই। যারা মালের অর্ডার দিবে, ধরেন পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকার মালের অর্ডার দিছে, তারা ওই ক্ষেত্রে কুরিয়ার চার্জটা আমাকে অগ্রিম দিলে আর বাকি টাকা কুরিয়ারে দেখে কুরিয়ার থেকে মাল টাকা দেখে মাল দেখে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। এতটুকু হচ্ছে কথা। ঠিক আছে ভাইয়া, আজকের জন্য এতটুকু। আসসালামু আলাইকুম।
ওকে, তো ভিউয়ার্স, আপনারা যারা মাল কিনবেন আপনাদের অ্যাডভান্সের গ্যারান্টিটা আমি, আপনি যদি ভিডিওটা এখন পর্যন্ত দেখে থাকেন তাহলে শুনেন, অ্যাডভান্সের গ্যারান্টিটা আমি দিলাম। চ্যানেল ডেসক্রিপশানে আমার নাম্বার আছে। কোনো কারণে আপনার যদি মনে হয় যে শাহিদ ভাইকে অ্যাডভান্স করবো কিনা, আপনি প্রয়োজন আগে আমাকে একটা ফোন দিয়ে, আমাকে এরকম অনেকে ফোন করে জিজ্ঞেস করে যে ভাই ওই দোকানে অ্যাডভান্স করবো কিনা, ওই দোকানে অ্যাডভান্স করবো কিনা জিজ্ঞেস করে। আপনি যদি না জানেন আপনিও জিজ্ঞেস করতে পারেন, নিশ্চিন্তে আপনি অ্যাডভান্স করতে পারবেন। স্ক্রিনে দেওয়ার শাহিদ ভাইয়ের নাম্বারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন। ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে একদম হাই রোডের পাশে, মাধবীরহাট বাজারের একটু দক্ষিণ পাশে। এখানে আসলে ওনাদের নাম্বারে ফোন করলে ওনারা আপনাকে এখানে রিসিভ করে নেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।